আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেশে যে শীত পড়ে গেছে তা আমাদের দুজনকে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, আমিও কিন্তু শীতের পোশাক পরেছি, ঘোমটা দিয়ে আছি। আমাদের ফরহাদ ভাইও কিন্তু দেখতে পাচ্ছি যে শীতের পোশাক পরেছে। শীতের মধ্যে কেমন লাগতেছে বা এই পোশাকে কেমন লাগতেছে এখন ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। এবং ভাই এখন কিন্তু তার অফিসেই বসে আছে। এই শীতের, এই যে গত 2 দিন যাবৎ শীত পড়েছে, এই শীতে ভাই কেমন ভাবে সময় কাটাচ্ছে এটা ভাইয়ের কাছ থেকে এখন আমরা জানবো। হ্যাঁ ভাই, গত 2 দিন শীতের মধ্যে তাহলে কেমন কাটতেছে আপনার?
আরে 2 দিন না, 3 দিন, 3 দিন যাবত তো গোসলই ঠিক মতো করতে পারতেছি না ভাই।
তাই নাকি?
সকালবেলা কোন রকমে ঘুম থেকে উঠি, উঠে ব্রাশ ট্রাশ করে নাস্তা অনেকদিন করি, আবার করি না, যে হাত পানিতে ছোয়াইলে, হাত ধুইলে যদি আবার শীত লাগে।
জি জি জি।
কাপড় চোপড় ঠিক মতো পইরা যেইভাবে আসি অফিসে, আবার বিকাল সারাদিন অফিসেই বসে থাকি, বাইরে বেশি যাই না, কারণ আবার শীত লাগতে পারে।
জি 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 জি
তো শীতের খুব অবস্থা খারাপ, শীত খুব খারাপ লাগে, ভয় লাগে। আমার কাছে গরমের দিনই ভালো, শীত আইলে বড়ই বিপদ।
জি জি
এই যে টাঙ্গাইল যাওয়া দরকার ছিল, তাও গেলাম না।
জি
মোটরসাইকেল চালিয়ে বুকে বাতাস লাগে, ঠিক আছে, এই যে কাপড় চোপড় মানে না, ওই যে আরো আছে শীতের দেশে
জি জি জি
ভাই, বাইরে যে বাতাস, ওই জায়গায় যে লাইভ করেন সেই হবো, মানে কুয়াশায় কিচ্ছু দেখা যায় না রাস্তায়।
থেকে, হ্যাঁ কুয়াশায় কিচ্ছু দেখা যায় না। আসলে অনেকেই বলে যে এইভাবে কাপড় চোপড় পরলে তুমি তো শীত নামিয়ে ফেলাইছাও। আসলে আমি মনে করি শীতের দিনে যাদের শীত না লাগে তারা আসলে ওই অসুস্থ।
জি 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 জি
কারণ শীতের দিনে যদি গরম লাগে সে অসুস্থ, আবার গরমের দিনে যার শীত লাগে সে অসুস্থ।
জি জি অসুস্থ। জি
পরিবেশের সাথে খাপ খাইয়ে চলতে হবে, যেভাবে পরিবেশ আছে সেইভাবেই আমাদেরকে নিজেদের তৈরি করতে হবে।
জি জি
তো আজকেও টাঙ্গাইল যেতে পারলাম না, আন্তরিকভাবে আসলে দুঃখিত। যাই হোক, কালকে ইনশাল্লাহ যেভাবেই হোক শুক্রবার যেহেতু গোসলও করতে হবো, টাঙ্গাইলে যাইতে হবো, নামাজ পড়তে হবে, ময়মনসিংহ যাবো।
জি জি
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
জি জি জি
আর ডাচ বাংলা এজেন্ট ব্যাংক নাল্লাপাড়া বাজার শাখার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আপনারা যারা ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট করবেন, শীতের পোশাক পইরা কিন্তু আসবেন, সাথে নিয়ে আসবেন ভোটার আইডি কার্ড আর এক কপি ছবি।
জি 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 জি
আর নমিনি যারা দিবেন তার আসা দরকার নাই, তারে ওই ল্যাপের তলে রাইখা আইসেন, কারণ খুব শীত, ঠান্ডা যাতে না লাগে।
জি জি কোনো সমস্যা নাই। জি জি জি।
তার খালি ভোটার আইডি কার্ড আর ছবি নিয়ে আসলেই চলবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
তো ঠিক আছে, এতক্ষণ হ্যাঁ দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা আমাদের ফরহাদ ভাইয়ের কথা শুনলাম, খুবই ভালো লাগলো। ফরহাদ ভাইকে শীতের শুভেচ্ছা রইল এবং সকল দর্শকদের জন্য শীতের শুভেচ্ছা রইল। ধন্যবাদ স্যার।
আমার পক্ষ থেকেও সবাইকে শীতের শুভেচ্ছা। সেই সাথে ডাচ বাংলা ব্যাংকে যারা লেনদেন করবেন, টাকা জমা দিবেন এবং উঠাইবেন, অবশ্যই অনলাইন মানি রিসিপ্টটা বুঝে নেবেন, এটা ভুল করবেন না। ধন্যবাদ।